বর্তমান সময়ে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে হ্যাকার। আপনার WhatsApp যদি হ্যাক হয় সেক্ষেত্রে আপনি বুঝবেন কিভাবে, বা আপনার WhatsApp যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে বা কেউ যদি লগ ইন করার জন্য চেষ্টা করে, এটা আপনি কিভাবে বুঝবেন? সো এটা বোঝার জন্য একটা অপশন আপনাকে WhatsApp-এ চালু করে দিতে হবে। সো এটা কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো চলুন কথা বলছি না, ভিডিওটা শুরু করতেছি। সো প্রথমে আপনারা যেটা করবেন, প্রথমে আপনাদের WhatsApp-এ চলে যাবেন। আমি WhatsApp-এ চলে গেলাম। WhatsApp-এ চলে যাওয়ার পর উপরের দিকে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, জাস্ট এইখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে সেটিংস নামে একটা অপশন খুঁজে পাবেন, সেটিংস, জাস্ট এখানে ট্যাপ করে দেবেন। আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। সেটিংসে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে একদম উপরে আছে অ্যাকাউন্টস, জাস্ট এখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন উপর দিকে একদম উপরে দেখেন সিকিউরিটি নোটিফিকেশন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের ফোনে এই যে অপশনটুকু আপনাদের অফ করা আছে কিনা, এটা যদি আপনাদের অফ করা থাকে সেক্ষেত্রে আপনারা এই অপশনটুকুকে অন করে দেবেন। এটা যদি অফ করা থাকে সেক্ষেত্রে আপনারা এই অপশনটুকুকে অন করে দেবেন। এই অপশনটুকু যে আপনি অন করে দেবেন, অন করে দিতে আপনাদের যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে আপনার WhatsApp যদি অন্য কোনো ফোনে লগ ইন করার জন্য কেউ চেষ্টা করে বা ল্যাপটপে বা ফোনে যেখানে হোক না কেন অন্য কোনো ডিভাইসে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু নোটিফিকেশন দেবে। আপনার WhatsApp থেকে কিন্তু আপনাকে নোটিফিকেশন দিয়ে বলবে যে আপনার অ্যাকাউন্টটা অন্য কোথাও লগ ইন করা হচ্ছে বা লগ ইন হয়েছে। সো সেক্ষেত্রে কিন্তু আপনি বিষয়টা কিন্তু জানতে পারবেন। আপনি যদি এখান থেকে পারমিশন দেন তাহলে কিন্তু সেটা লগ ইন করতে পারবে, আর যদি পারমিশন না দেন তাহলে কিন্তু সে লগ ইন করতে পারবে না। সো এখনই আপনারা এটা অন করে রাখুন আপনাদের WhatsApp সিকিউরিটির সুবিধার্থে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।